প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি এইচএস সেকেন্ড ইয়ারের পলিটিক্যাল সায়েন্সে আন্তর্জাতিক সংস্থাসমূহ অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করতে অন্তত চারটা ক্লাসের প্রয়োজন হবে। আজকে আমি কিছু অংশ আলোচনা করব এবং ধারাবাহিকভাবে আমি চালিয়ে যাব আমার আলোচনা। আশা করি তোমরা সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের কাজে আসবে। তোমরা নিজেরা আমার কথাগুলো খাতার মধ্যে নোট করবে এবং তারপরে সেটা তোমরা ভালোভাবে পড়াশোনা করবে। অবশ্যই তোমাদের স্কুল কলেজের শিক্ষক শিক্ষয়িত্রীরা যারা আছেন, তারা সেটা তোমাদের নিশ্চয় আলোচনা করেছেন বা করবেন। তবে আমি তোমাদের আরও কিছু বুঝাবার চেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রথম কথা হলো যে আন্তর্জাতিক যে সংস্থা কথা বলা হয়েছে, সেখানে আন্তর্জাতিক সংস্থা গঠনের কি প্রয়োজনীয়তা রয়েছে বর্তমান সময়? আমরা বলবো যে আন্তর্জাতিক সংস্থাসমূহ গঠন করার আসল উদ্দেশ্য হলো বিশ্বের মধ্যে যে যুদ্ধ লাগে বিভিন্ন দেশের মধ্যে, সেই যুদ্ধের নিরসন করা এবং শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে সাহায্য করা। কারণ যুদ্ধকে বন্ধ করতে গেলে কিংবা বিশ্বের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে গেলে আন্তর্জাতিক সংস্থাসমূহের গঠন বা প্রয়োজন বর্তমানে খুব রয়েছে। এবং রাষ্ট্রসংঘই একটা সংস্থা, যে সংস্থা বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে শান্তি আলোচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এবং ভবিষ্যতেও আসবে। কারণ বিশ্বের দুটা দেশের মধ্যে যদি বিবাদ শুরু হয়, তাহলে সেই বিবাদের মীমাংসা একমাত্রই রাষ্ট্রসংঘই করতে পারে। এবং সেই উদ্দেশ্য নিয়েই একান্নটা রাষ্ট্র নিয়ে প্রথমে আন্তর্জাতিক সংস্থা রাষ্ট্রসংঘ গঠন করা হয়েছিল।
এবারে যদি আমরা বলি যে তুমি কি মনে করো রাষ্ট্রসংঘ একটা মহারাষ্ট্র, এরকম কি তোমার কোনো ভাবনা আছে, এরকম যুক্তি দাও। আমরা বলবো না, কোনো অবস্থায় রাষ্ট্রসংঘ কোনো রাষ্ট্র বা মহারাষ্ট্র নয়, কারণ রাষ্ট্রসংঘের কোনো সার্বভৌম ক্ষমতা নেই এবং সদস্য রাষ্ট্রসমূহের উপর কর্তৃত্ব করতে সে পারে না কোনো অবস্থায়, তার নিজস্ব কোনো সার্বভৌমত্ব ক্ষমতা নেই। সেই অনুযায়ী আমরা বলবো, কারণ রাষ্ট্র গঠন হতে গেলে যে কয়েকটা উপাদান রয়েছে, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার, জনসমষ্টি বা সার্বভৌম যে ক্ষমতা, সেটা চূড়ান্ত ক্ষমতা একটা রাষ্ট্রের ক্ষেত্রে, সেই সার্বভৌম ক্ষমতা রাষ্ট্রসংঘের নেই। অতএব আমরা কোনো অবস্থায় সেটা বলতে পারি না যে রাষ্ট্রসংঘ একটা রাষ্ট্র বা মহারাষ্ট্র, একথা আমরা বলা যায় না। রাষ্ট্রসংঘের কয়েকটা অঙ্গ রয়েছে, সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, অস্থি পরিষদ, এভাবে বিভিন্ন অঙ্গ রয়েছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অঙ্গ সেটা হলো নিরাপত্তা পরিষদ, এবং এই নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র রয়েছে। যে স্থায়ী সদস্য রাষ্ট্রগুলো তার মধ্যে হলো মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং চীন। এই রাষ্ট্র সদস্য রাষ্ট্রগুলোর হলো নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং স্থায়ী সদস্য রাষ্ট্রগুলোর ভেটো ক্ষমতা রয়েছে। ভেটো ক্ষমতা হলো একটা রাষ্ট্র কোনো সিদ্ধান্তে যদি বাধা দিয়ে থাকে তাহলে সেই সিদ্ধান্ত কোনো অবস্থায় কার্যকরী হয় না। সাধারণত আমরা অন্যান্য যেটা সিদ্ধান্তের ক্ষেত্রে যদি কয়েকটা রাষ্ট্র আলোচনা করে তাহলে সেখানে মেজরিটি রাষ্ট্র যদি সমর্থন করে তাহলে হয়ে যায়, সেটা সিদ্ধান্তটা গ্রহণীয় হয়ে যায়। কিন্তু ওই পাঁচটা রাষ্ট্র যারা রয়েছে, ব্রিটেন, ফ্রান্স, আমেরিকা, চীন এবং রাশিয়া, তারা একটা রাষ্ট্র যদি ভেটো দিয়ে থাকে, অর্থাৎ কোনো সিদ্ধান্তের বিরোধিতা করে থাকে, তাহলে সেই সিদ্ধান্তটা কার্যকরী হয় না। এটা হলো ভেটো ক্ষমতা। এবং এই ভেটো ক্ষমতা রয়েছে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী যে পাঁচটা সদস্য রাষ্ট্র রয়েছে সেই পাঁচটা সদস্য রাষ্ট্রের।
তাহলে আমরা যদি বলি যে বর্তমান বিশ্বে আন্তর্জাতিক সংস্থা হিসাবে রাষ্ট্রসংঘের কতটুকু প্রাসঙ্গিকতা রয়েছে, আমরা বলবো বর্তমান বিশ্বে আন্তর্জাতিক সংস্থা হিসাবে রাষ্ট্রসংঘের প্রাসঙ্গিকতা খুব বেশি। কারণ যখনই দ্বিমেরুকরণের অবসান ঘটে, অর্থাৎ উনিশশো একানব্বই সালে যখন সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, তারপরেই দেখা যায় যে সমস্ত বিশ্বে এক মেরুকরণ হয়ে যায় এবং মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহৎ শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করার বা মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রত্যাহ্বান জানানোর মতো ক্ষমতা বর্তমান বিশ্বে কোনো রাষ্ট্রের নেই। এই ক্ষেত্রে রাষ্ট্রসংঘই হলো এমন একটা সংস্থা যে সংস্থা আমেরিকার একাধিপত্যের বিরুদ্ধে কথা বলতে পারবে। আমেরিকা যে বিশ্বের মধ্যে যে একাধিপত্য চালিয়ে যাচ্ছে, সেই একাধিপত্যের বিরুদ্ধে আওয়াজ তোলার মতো ক্ষমতা রয়েছে রাষ্ট্রসংঘের। তাছাড়া যুদ্ধ সংগঠিত হওয়ার ক্ষেত্রে বাধা প্রদান করতে পারে। দুটো দেশের মধ্যে যদি যুদ্ধ লাগে, দুটো দেশের মধ্যে এরকম কোনো সিচুয়েশন যদি ক্রিয়েট হয় যে যুদ্ধ লাগার বা যুদ্ধ লেগে গেছে, সেখানে বাধা প্রদান করতে পারে একমাত্র রাষ্ট্রসংঘই। এবং পরস্পর বিরোধী যে রাষ্ট্রগুলো রয়েছে, সেই বিরোধী রাষ্ট্রগুলোকে আলোচনায় বসার বা আলোচনায় আনার মতো মধ্যস্থতা রাষ্ট্রসংঘই করে। অতএব আমরা বলতে পারি যে রাষ্ট্রসংঘ বর্তমান বিশ্বে খুব প্রাসঙ্গিক। বর্তমান সময়ে রাষ্ট্রসংঘের মতো একটা আন্তর্জাতিক সংস্থার খুব গুরুত্ব রয়েছে। যদিও দেখা যায় যে রাষ্ট্রসংঘের প্রধান কার্যালয় আমেরিকার নিউ ইয়র্ক শহরে অবস্থিত। রাষ্ট্রসংঘের অধিকাংশ কর্মচারী আমেরিকান। রাষ্ট্রসংঘকে সবচেয়ে বেশি অর্থ সাহায্য করে আমেরিকা। তো আমেরিকা একটা প্রভাব খাটাচ্ছে রাষ্ট্রসংঘের মধ্যে। তারপরেও আমরা বলতে পারি যে আমেরিকার প্রত্যা আমেরিকাকে প্রত্যাহ্বান জানাবার মতো ক্ষমতা বা আমেরিকার একাধিপত্যকে আটকানোর ক্ষমতা একমাত্র রাষ্ট্রসংঘেরই রয়েছে। এই কারণে বর্তমান বিশ্বে রাষ্ট্রসংঘের খুব প্রাসঙ্গিকতা রয়েছে। তাছাড়া দুটা দেশের মধ্যে যুদ্ধ যদি লাগে, সেই দুটা দেশের যুদ্ধকে বন্ধ করার দায়িত্ব থাকে রাষ্ট্রসংঘের উপর, কিংবা সেই দুটা দেশের মধ্যে আলোচনায় নিয়ে আসা, যুদ্ধে বিরতি করা এবং তাদের মধ্যে আপোষ সিদ্ধান্তে নিয়ে আসা বা আলোচনায় নিয়ে আসা, সেটা একমাত্র রাষ্ট্রসংঘের দ্বারাই সম্ভব। এই কারণে আমরা বলতে পারি যে রাষ্ট্রসংঘই হলো একমাত্র সংস্থা যে কিনা বিভিন্ন সমস্যা পৃথিবীর মধ্যে, সেই সমস্যাগুলো সমাধান করতে পারে। এই কারণে আমরা বলতে পারি যে রাষ্ট্রসংঘ বর্তমান সময়ে, বর্তমান বিশ্বে একটা আন্তর্জাতিক সংস্থা হিসাবে খুব প্রাসঙ্গিকতা রয়েছে। আমরা যদি বলি যে যেটা রাষ্ট্রসংঘের প্রধান যে সংস্থা বা যে অঙ্গ, সেটা হলো নিরাপত্তা পরিষদ। সেই নিরাপত্তা পরিষদে ভারতের স্থান বা নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসাবে ভারতের অন্তর্ভুক্তির ব্যাপারে তুমি একজন ভারতীয় নাগরিক হিসাবে সেটা কতটুকু সমর্থন করবে? তুমি আমি একজন ভারতীয় নাগরিক, এই কারণে আমি একশো বারও সেটা সমর্থন করব যে ভারত রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের যোগ্য এবং নিরাপত্তা পরিষদের যে পাঁচটা স্থায়ী সদস্য রয়েছে তারই মধ্যে ভারতকে অন্তর্ভুক্ত করা হোক। আমার যুক্তির প্রথম কারণ হলো, আমি প্রথমেই বলবো যে উনিশশো আটানব্বই সালের ছাব্বিশে সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী সদস্য পদের দাবি উত্থাপন করা হয়েছিল। সেটা উত্থাপন করা হয়েছিল উনিশশো আটানব্বই সালের ছাব্বিশে সেপ্টেম্বর এই দাবিটা উত্থাপন করা হয়েছিল এবং তখন এই প্রসঙ্গে বলা হয়েছিল যে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হওয়ার সম্পূর্ণ যোগ্যতা ভারতের রয়েছে, কারণ ভারতের জনসংখ্যা পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম। পৃথিবীর মধ্যে দ্বিতীয় জনবহুল দেশ হলো ভারতবর্ষ এবং পৃথিবীর মোট জনসংখ্যার পাঁচ ভাগের এক অংশ একাই শুধু ভারতে থাকে। বা যারা ভারতবাসী, সেই ভারতীয়রা, সেই ভারতবাসী, ভারতের যে জনসংখ্যা রয়েছে সেটা সর্ব সমস্ত পৃথিবীর জনসংখ্যার পাঁচ ভাগের এক অংশ। অর্থাৎ একটা বিশাল জনবহুল দেশ। এই কারণেও আমরা বলতে পারি যে ভারত নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হওয়ার সম্পূর্ণ যোগ্যতা রয়েছে। দুই নম্বর পয়েন্টে যদি আমরা বলি যে ভারত হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র। ভারতই হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র এবং এই কারণে আমরা বলতে পারি যে ভারত নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হওয়ার সম্পূর্ণ যোগ্যতা রয়েছে।
আরেকটা পয়েন্ট যদি আমরা বলি, তাহলে বলতে পারবো যে ভারত সবসময় রাষ্ট্রসংঘের প্রতি পূর্ণ সমর্থন রয়েছে এবং রাষ্ট্রসংঘের বিভিন্ন উদ্যোগে ভারত সবসময় সহযোগিতা করে আসছে, সম্পূর্ণভাবে সহযোগিতা করে আসছে, সবসময় সহযোগিতা করা করে আসছে ভারত। সকল প্রকার সহযোগিতা ভারত রাষ্ট্রসংঘকে করে আসছে। তাছাড়া ভারত জোট নিরপেক্ষ নীতিতে বিশ্বাসী এবং জোট নিরপেক্ষ নীতি অবলম্বন যে কয়েকটা দেশ করেছে তার নেতৃত্ব ভারত কিন্তু দিয়েছে। এই কয়েকটা কারণে আমরা বলতে পারি যে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হওয়ার যোগ্যতা ভারত রয়েছে। তাছাড়া প্রতিবার প্রত্যেক বৎসরে ভারত নিরাপত্তা পরিষদে অর্থ যোগান দেয়। এটা বড় পরিমাণের মোটা অঙ্কের অর্থ ভারত নিরাপত্তা পরিষদে সব সময় সাহায্য করে আসছে। রাষ্ট্রসংঘে নিরাপত্তা পরিষদে এরকম সাহায্য ভারত সব সময় করে আসছে। এই কারণে আমরা বলতে পারি যে ভারত রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হওয়ার সম্পূর্ণ রকম যোগ্যতা ভারতের রয়েছে। ভারতের একজন নাগরিক হিসাবে আমি অবশ্যই এটা সমর্থন করব যে নিরাপত্তা পরিষদের একটা স্থায়ী সদস্য যাতে আমরা হতে পারি। আমি আগেও বলেছি, আবারও বলছি যে নিরাপত্তা পরিষদের যে পাঁচটা দেশ রয়েছে, ব্রিটেন, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন, তাদের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ ক্ষমতা যেটা রয়েছে, যেটা হলো ভেটো ক্ষমতা। যে কোনো সিদ্ধান্ত রাষ্ট্রসংঘ যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে এই পাঁচটা রাষ্ট্রের সহমত ছাড়া কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। এই পাঁচটা রাষ্ট্রের সম্পূর্ণভাবে অধিকার রয়েছে যে কোনো সিদ্ধান্তে তারা বাধা দেওয়া। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা অনেকগুলো ব্যাপারে নিয়ে আলোচনা করলাম এবং সেই পরবর্তীতে আরও অনেকগুলো ব্যাপার রয়েছে এই চ্যাপ্টারের, এই অধ্যায়ের, যেগুলো নিয়ে আমরা আবারও আলোচনা করব। তাহলে প্রথম থেকে তোমরা আমার সেই কথাগুলো দেখবে এবং নিজেরা খাতার মধ্যে নোট করে নেবে যে কোয়েশ্চনগুলো নিয়ে আমি আলোচনা করেছি, যে রাষ্ট্রসংঘ গঠনের কি প্রয়োজনীয়তা রয়েছে, তুমি কি মনে করো রাষ্ট্রসংঘ একটা রাষ্ট্র বা মহারাষ্ট্র, তারপরে যেটা হলো নিরাপত্তা পরিষদের যে স্থায়ী সদস্যগুলো কি কি, আর একটা প্রশ্ন হলো যে বর্তমান বিশ্বে আন্তর্জাতিক সংস্থা হিসাবে রাষ্ট্রসংঘের কতটুকু প্রাসঙ্গিকতা রয়েছে। আমরা যেটা আলোচনা করলাম যে আমেরিকার একাধিপত্যকে আটকাতে একমাত্র রাষ্ট্রসংঘই পারে, আর বিভিন্ন দেশের মধ্যে যদি বিরোধ লাগে সেই বিরোধের মীমাংসা করার দায়িত্ব হলো রাষ্ট্রসংঘের।
আর হলো রাষ্ট্রসংঘকে তুমি একটা সার্থক আন্তর্জাতিক সংস্থা হিসাবে মানো কি? আমরা বলবো যে হ্যাঁ, রাষ্ট্রসংঘই হলো একটা সার্থক আন্তর্জাতিক সংস্থা। কারণ বিশ্বের বিভিন্ন নেতৃবর্গ একান্নটা প্রথমে রাষ্ট্র নিয়ে এই রাষ্ট্রসংঘ গঠন করেছিলেন এবং রাষ্ট্রসংঘ গঠনের আসল উদ্দেশ্য হলো যে পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে যদি কোনো বিবাদ সৃষ্টি হয়, সেই বিবাদের মীমাংসা করা, শান্তিপূর্ণভাবে আলোচনার মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করা। তাছাড়া পৃথিবীতে বিভিন্ন ধরনের কোনো মহামারীর যদি সৃষ্টি হয়, তাহলে সেই মহামারী প্রতিরোধ করার জন্য বিভিন্ন ধরনের টিকাকরণ থেকে শুরু করে সব কিছু রাষ্ট্রসংঘ করে আসছে। বিভিন্ন দেশের মধ্যে বিবাদের বিবাদের মীমাংসা করে আসছে। ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, সেই সময় রাষ্ট্রসংঘ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আগে পূর্ববর্তীতে বিভিন্ন সময় রাষ্ট্রসংঘ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই কারণে আমরা বলবো যে রাষ্ট্রসংঘ একটা সার্থক আন্তর্জাতিক সংস্থা। তোমরা আমার কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেকটা কথা খাতার মধ্যে নোট করবে, যাতে করে তোমরা ভালোভাবে বুঝতে পারো এবং পরীক্ষার সময় ভালোভাবে লিখে একটা ভালো নম্বর অর্জন করতে পারো। জীবনে যদি কোয়ালিটি হায়ার সেকেন্ডারিতে যদি কোয়ালিটি রেজাল্ট করতে না পারো, তাহলে ভবিষ্যতে তোমার কোনো অবস্থায় জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে না। জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে সবচেয়ে মূল্যবান যে রেজাল্টটা হলো, সেটা হলো হায়ার সেকেন্ডারি রেজাল্ট। এই ভালোভাবে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো। আজ এই পর্যন্তই। কালকে এই চ্যাপ্টারের অন্য আরও অন্য বিষয় নিয়ে আলোচনা করব, অন্য প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।